সেই মক্কার কুরাইশ কুফারদের সাথে এবং মুসলমানদের সাথে যে এক রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছিল, সেই বদরের যুদ্ধ, সেই রক্তক্ষয়ী সংঘর্ষের মাধ্যমে সেই মুসলমানদের চূড়ান্ত বিজয়ের সূচনা হয়েছিল, আপনারা জানেন।
এই বাংলার জমিনকে সেইভাবে তৈরি করে এবং আমাদের প্রার্থিত যে মধুপুর ধনবাড়ী আসনের যে প্রার্থী আছে তাকে তাকে জয়যুক্ত করে আমাদের সংসদে আমরা যেন নির্বাচিত করতে পারি এবং সেই সাথে বাংলার জমিনে ইসলামী আন্দোলন সফল হোক।
পৌর পরিষদের অন্যতম সদস্য, বিশিষ্ট শিক্ষাবিদ এবং আমাদের আগামীতে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত জাতীয় সংসদ সদস্য প্রার্থী অধ্যক্ষ মমতাজ সাহেব আর উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ধনবাড়ী উপজেলার সংগ্রামী আমির, বিশিষ্ট শিক্ষাবিদ আলহাজ মোহাম্মদ মিজানুর রহমান, আমাদের ভাই আমিনুল ইসলাম সহ ইউনিয়ন এবং বিভিন্ন ইউনিয়ন ওয়ার্ডের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি প্রথমে মোবারকবাদ জানাই মহান রবের কাছে, আমরা বিগত সতেরো বছরে এইভাবে উন্মুক্ত ময়দানে আমরা কি কোনো ইফতার মাহফিল করতে পেরেছি? মহান বিপ্লবের পরে আল্লাহ পাক আমাদেরকে সেই মানুষের কাছে দাওয়াত দেওয়ার যে সুযোগ, সে সুযোগ খুলে দিয়েছেন। আমরা সেই সুযোগের সদ্ব্যবহার করব। মাহে রমজান আমাদের সামনে আমাদের কাছে নিয়ে এসেছে মাগফিরাত, আমাদের গুনাহ মাফের মাস।
ইফতার মাহফিলে তিনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন, উনি উনি কথা বলবেন। আমাদের প্রিয় নেতা প্রিন্সিপাল মুমতাজ আলী স্যার। সম্মানিত উপস্থিতি, আঠারো বছর ষোলো বছর যাবৎ আপনারা কি ভোট দিতে পেরেছেন? হাত তুলে জানান, ভোট দিতে পেরেছেন? এখন ভোট দেওয়ার একটা সুযোগ এসেছে, এই সুযোগে কি আমরা সৎ ব্যবহার করতে চাই? কথা বলবেন, এই সুযোগে কি আমরা ভোট দেওয়ার জন্য একটা সৎ ব্যবহার করতে চাই? আমাদের প্রিয় নেতাকে ভোট দিতে চাই।
উনি একজন শিক্ষিত মানুষ, একজন সৎ মানুষ। মধুপুর ডিগ্রি কলেজের বিশ বছর যাবৎ এক টাকা প্রিন্সিপাল ছিল, এক টাকা দুর্নীতি যার বের করতে পারেনি আওয়ামী লীগ সরকার। এই লোকটাকে জামাত ইসলামীর একজন এমপি ক্যান্ডিডেট হিসাবে ধনবাড়ি মধুপুরে মনোনীত করা হয়েছে। নির্বাচনের ব্যালটের মাধ্যমে প্রমাণ করে দিতে চাই। আজকে রাস্তাঘাটে, মাঠে ময়দানে, বাজারে, দোকানে প্রত্যেকটা মানুষের মাঝে একটা গুঞ্জন উঠেছে, আগামীতে এই দেশ পরিচালনা করবে বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি এই দেশে শাসন করতে পারে, এই দেশের ভুকানাঙ্গা মানুষ, গরিব মানুষ আর গরিব থাকবে না। আমরা ইচ্ছা করলে পাঁচ বছরে এই দেশটাকে সিঙ্গাপুরে পরিণত করবো ইনশাআল্লাহ। সৎ মানুষের শাসন হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী শাসন। একজন সৎ মানুষকে আপনাদের সামনে এনে দেওয়া হয়েছে। এই সৎ মানুষের সাথে আমরা থেকে আগামী নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামীকে জয়যুক্ত করবো ইনশাআল্লাহ।
আছেন, বুভুক্ষ ক্ষুধার্ত মানুষ আছেন, ন্যায় বিচার থেকে বঞ্চিত মানুষ আছেন। এই সকল বঞ্চনাকৃত মানুষকে একটা দিশা দেওয়ার জন্য, একটা শান্তির বার্তা দেওয়ার জন্য, একটা ইনসাফ এবং কল্যাণের সমাজ প্রতিষ্ঠার বার্তা দেওয়ার জন্য, একটা ন্যায় বিচার প্রতিষ্ঠার আহ্বান জানানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যে কোরআনটা নাজিল করেছিলেন, সেই কোরআনুল কারীম এই রমজান মাসেই নাজিল হয়েছিল, যে কারণে এই মাসটাকে অত্যন্ত সম্মানিত এবং বরকতময় করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে সেই আইয়ামে জাহিলিয়াতের যুগে সেই অশান্ত পৃথিবীকে, আরব ভূমিকে, মদিনার ভূমিকে একটা শান্তিময় আরব ভূমি এবং মদিনার ভূমিতে পরিণত করা হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে তা অর্পণ করে এই কোরআনের রাজ প্রতিষ্ঠার জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন, সাহাবায়ে কেরামরা শহীদ হয়েছেন। তো কোন সরকারই এদেশের মানুষের শান্তি দিতে পারে নাই, অধিকার প্রতিষ্ঠা করতে পারে নাই। তাই বাংলাদেশ জামায়াতে ইসলামী সিদ্ধান্ত নিয়েছে আল কোরআনের শাসন প্রতিষ্ঠা করে, সব মানুষের শাসন প্রতিষ্ঠা করে, এই সমাজে একটা ইনসাফ এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করে
এই সমাজের মানুষকে, দেশের মানুষকে একটি শান্তির বার্তা দেওয়ার জন্য, একটি শান্তির সুসংবাদ দেওয়ার জন্য তারা পদক্ষেপ নিয়েছে। যে কারণে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী বিভিন্ন সেক্টর থেকে প্রায় তিনশত আসনে প্রার্থী মনোনীত করেছেন। আসনে শিক্ষক, শিক্ষাবিদ এদেরকে মনোনীত করেছেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে। বাংলাদেশ জামায়াতে ইসলামী উপলব্ধি করেছে, তাদেরকে মনোনীত করেছেন, সুধীবৃন্দকে মনোনীত করেছেন, ব্যবসায়ী বৃন্দকে মনোনীত করেছেন। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী তারই ধারাবাহিকতা থেকে আমাকে বাংলাদেশ জামায়াতে ইসলামী ধনবাড়ী মধুপুর এক আসন থেকে জাতীয় সংসদের প্রার্থী হিসাবে মনোনীত করেছেন। আমি মধুপুর উপজেলার আলোকদিয়া ইউনিয়নের একটা সম্ভ্রান্ত পরিবারে আমি জন্মগ্রহণ করেছি। আমি মধুপুর উপজেলায় আজকে চল্লিশ বছর যাবৎ মধুপুর প্রপারে আমি অবস্থান করছি। আমি শিক্ষাগত জীবন আমার মধুপুর শহীদ স্মৃতি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় যখন প্রতিষ্ঠা হয় উনিশশো বাহাত্তর সালে, সেই সময় আমি ওই প্রতিষ্ঠানের প্রথম শিক্ষার্থী হিসাবে আমার শিক্ষা জীবন শুরু করি। উনিশশো আটাত্তর সালে আমি এসএসসি পাশ করে আমি ঢাকা কলেজে এইচএসসি পরীক্ষা এইচএসসিতে পড়াশোনা করি। ইনশাআল্লাহ আপনাদেরকে আমার পাশে চাই। প্রতিষ্ঠার মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে সেই আইয়ামে জাহিলিয়াতের যুগে সেই অশান্ত পৃথিবীকে, আরব ভূমিকে, মদিনার ভূমিকে একটা শান্তিময় আরব ভূমি এবং মদিনার ভূমিকে পরিণত করা হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে তা অর্পণ করে এই কোরআনের রাজ প্রতিষ্ঠার জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন। কিন্তু কোন সরকারই এদেশের মানুষের শান্তি দিতে পারে নাই, অধিকার প্রতিষ্ঠা করতে পারে নাই। তাই বাংলাদেশ জামায়াতে ইসলামী সিদ্ধান্ত নিয়েছে আল কোরআনের শাসন প্রতিষ্ঠা করে, সব মানুষের শাসন প্রতিষ্ঠা করে, এই সমাজে একটা ইনসাফ এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করে, এই সমাজের মানুষকে, দেশের মানুষকে একটি শান্তির বার্তা দেওয়ার জন্য, একটি শান্তির সুসংবাদ দেওয়ার জন্য তারা পদক্ষেপ নিয়েছে। যে কারণে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী বিভিন্ন সেক্টর থেকে প্রায় তিনশত আসনে প্রার্থী মনোনীত করেছেন।
শিক্ষক, শিক্ষাবিদ এদেরকে মনোনীত করেছেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে। বাংলাদেশ জামায়াতে ইসলামী উপলব্ধি করেছে সমাজে কোনো ন্যায় বিচার নাই, বিচার কোনো নাই, শাসন। وللمؤمنين يوم يقوم الحساب رب ارحمهما كما ربياني صغيرا। রব্বুল আলামিন, আমরা কতিপয় গুনাহগার বান্দা পবিত্র মাহে রমজানে আল্লাহ আপনার হুকুম পালনার্থে ইফতারকে সামনে নিয়ে ইয়া আল্লাহ আপনার শাহী দরবারে হাত তুলেছি।